তারা রসুলের বদনামের ভিতরে সুনামও করত, তারা রসুলের আপন বংশের,
তারা রসুলের বদনামের ভিতরে সুনামও করত, তারা রসুলের আপন বংশের,
তারা রসুলের খোনের, তারা রসুলের এলাকার, তারা রসুলের বয়সে বড়, দুনিয়ার বয়সে বড়।
তারা রসুলের খুনের, তারা রসুলের এলাকা, তারা রসুলের বয়সে বড়।
এই জন্য আপনার প্রবীণ সমাজের প্রবীণ ব্যক্তি সম্প্রদায়,
জন্য আপনার প্রবীণ সমাজের প্রবীণ ব্যক্তি সম্প্রদায়,
যেখানে আদিত্য থাকে সেখানে অনেক অস্তিত্ব থাকে,
যেখানে আদিত্য থাকে সেখানে অনেক অস্তিত্ব থাকে,
যেখানে আদিত্য থাকে না সেখানে অস্তিত্ব থাকে না।
যেখানে আদিত্য থাকে না সেখানে অস্তিত্ব থাকে না।
আমি আশা করি আপনার প্রত্যেকে শিক্ষিত সমাজ না হলেও প্রত্যেকেই বড় বড় বংশের যে কোনো একজনের সন্তান।
আমি আশা করি আপনার প্রত্যেকে শিক্ষিত সমাজ না হলেও প্রত্যেকেই বড় বড় বংশের যে কোনো একজনের সন্তান।
প্রবীণ সম্প্রদায়ের লোক, বংশীয় লোকরা স্বাভাবিকত বেয়াদব হয় না, আদব বলা হয়।
প্রবীণ সম্প্রদায়ের লোক, বংশীয় লোকরা স্বাভাবিকত বেয়াদব হয় না, আদব বলা হয়।
তারা নিজের আত্মসম্মানের জন্য অনেক কিছু বিলাতে চেষ্টা করে, কিন্তু আত্মসম্মান নষ্ট করতে চেষ্টা করে না।
তারা নিজের আত্মসম্মানের জন্য অনেক কিছু বিলাতে চেষ্টা করে, কিন্তু আত্মসম্মান নষ্ট করতে চেষ্টা করে না।
ইনশাআল্লাহ আপনারা এমন প্রকাশ দিবেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ আপনারা এমন প্রকাশ দিবেন তো ইনশাআল্লাহ।
সবাই বলুন
সবাই বলুন
আল্লাহ।
আল্লাহ।
হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালামের শানের
ওয়াসসালামের শানের
দোকান থেকে দুইটি আয়াতে কারিমা বা আয়াতের অংশ বিশেষ তেলাওয়াত করেছি।
এখান থেকে দুইটি আয়াতে কারিমা বা আয়াতের অংশ বিশেষ তেলাওয়াত করেছি।
আল্লাহ আজ্জা ওয়াজাল সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দিলে এর উপরে কিছু কথা বলবো।
আল্লাহ আজ্জা ওয়া জাল সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দিলে এর উপরে কিছু কথা বলবো।
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।
আহকামুল হাকিমিন রব্বুল আলামিন
হাকিমিন রব্বুল আলামিন
আলমে উম্মতকে সম্বোধন করে বলে, মা লাকাদ জাআকুম রাসূল, भेजा है हमने तुम्हारे पास एक अजीम तरीन शख्स रसूल।
আলমে উম্মতকে সম্বোধন করে বলে, মা লাকাদ জাআকুম রাসূল, भेजा है हमने तुम्हारे पास एक अज़ीम तरीन शख्स रसूल।
প্রেরণ করেছি আমি তোমাদের নিকটে খুব সম্মানিত, খুব সম্মান ইজ্জতওয়ালা, মর্তবাওয়ালা, দবদবাওয়ালা একজন রসুল।
প্রেরণ করেছি আমি তোমাদের নিকটে খুব সম্মানিত, খুব সম্মানিত ইজ্জতওয়ালা, একজন রসুল।
রসুল যখন জমিনে আসেন তো সারা পৃথিবীর ভিতরে ওই মুহূর্তে যে হালাত অন্ধকারাচ্ছন্ন ছড়িয়েছিল,
রসুল যখন জমিনে আসেন তো সারা পৃথিবীর ভিতরে ওই মুহূর্তে হালাত অন্ধকারাচ্ছন্ন ছড়িয়েছিল।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত এই জামানার মধ্যবর্তী যে জামানা রসুল পর্যন্ত আছে,
রসুল পর্যন্ত আছে।
কোন জামানাকে আইয়ামে জাহিলিয়াত বলা হয় না।
জাহিলিয়াত বলা হয় না,
ফিরাউনের জামানাকে আইয়ামে জাহিলিয়াত বলা হয় না।
জাহিলিয়াত বলা হয় না,
নমরুদের জামানাকে আইয়ামে জাহিলিয়াত বলা হয় না। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পরের জামানাকে আইয়ামে জাহিলিয়াত বলা হয়।
জাহিলিয়াত বলা হয়।
সারা ওয়ার্ল্ডের ভিতরে এই পরিমাণ জেহালত ছড়ায় নাই, রসুলের আগমনের আগে যেই পরিমাণ জেহালত ছড়িয়েছিল।
জেহালত ছড়িয়েছিল।
সারা পৃথিবীতে যখন অন্ধকার মানুষের প্রয়োজন তখন সূর্যের আলো, কিসের আলো?
তখন সূর্যের আলো, কিসের আলো?
সূর্য যখন উদয় হয় তখন আর চাঁদ আর তারকার কোনো প্রয়োজন থাকে না, থাকে?
কোনো প্রয়োজন থাকে না।
সারা পৃথিবীতে রসুলের মেজাজ হলো, রসুলের হালাত হলো কাশামস, সূর্যের ন্যায়।
হলো কাশামস,
আর নবীদের হালত ছিল
নবীদের হালত ছিল
কান্নাজম, তারকার মতো।
তারকার মতো।
অগণিত আকাশে তারকা আছে, কিন্তু এই তারকা দিয়ে সূর্যের চাহিদা মেটানো সম্ভব না।
মেটানো সম্ভব না।
সম্ভব? অথচ বহু বহু মানুষ বলে এই তারকাগুলা সূর্যের চেয়েও বড়।
তারকাগুলা সূর্যের চেয়েও বড়।
এক একজন নবীর হায়াত ছিল অনেক দীর্ঘ দীর্ঘ, 1000 বছর, 500 বছর।
500 বছর।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজেই তো 1000 বছর হায়াত পাইলেন।
1000 বছর হায়াত পাইলেন।
নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম 950 বছর উম্মতকে দাওয়াতি দিয়েছে।
উম্মতকে দাওয়াতি দিয়েছে।
তারা বয়সের দিকে রসুলের চেয়ে দুনিয়ার হায়াতে বড়।
দুনিয়ার হায়াতে বড়।
হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক দুই টুকরা করে দিয়েছে কাফেরের হাতে।
করে দিয়েছে কাফেরের হাতে।
নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দাওয়াত দিতে যাইতেন তো কাফেররা কানে আঙ্গুল দিয়া দিত, চোখ নিভে ফেলতো।
চোখ নিভে ফেলতো।
সকালে দাওয়াত দিতেন, সন্ধ্যায় দাওয়াত দিতেন, সন্ধ্যায় দাওয়াত দিতেন, সকালে দাওয়াত দিতেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াতের লাইনে সবচেয়ে বেশি কষ্ট করেছে।
সবচেয়ে বেশি কষ্ট করেছে।
ফালাম ইয়াজিদ লাহুম মিন দুনিল্লাহি আনসারা।
নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের দাওয়াত এত ছিল যে দিনকে দিন মাসকে মাস দাওয়াত দিত উম্মতের পিছনে, কিন্তু উম্মত দাওয়াতকে গ্রহণ করত না, তিনাকে অবজ্ঞা করতেন।
নূহ আলাইহিস দাওয়াত এত ছিল দিনকে দিন মাসকে মাস দাওয়াত দিত উম্মতের পিছনে, কিন্তু উম্মত গ্রহণ করত না, তিনাকে অবজ্ঞা করতেন।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত 1.25 লক্ষ আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম দাওয়াতের মেহনত করেছে।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত 1.25 আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াতের মেহনত করেছে।
এই 1.25 লক্ষ আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম
এই 1.25 লক্ষ আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম
সবার উম্মতকে যদি একসাথ করা হয়, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের সংখ্যা সবচেয়ে বেশি হবে।
সংখ্যা সবচেয়ে বেশি হবে।
জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আহকামুল হাকিমিন রব্বুল আলামিন বলেন, লাকাদ জাআকুম রাসূল, আমি পাঠিয়েছি তোমাদের নিকটে একজন রাসূল, তোমাদের মধ্য থেকে, তোমরা যেমন মানুষ তিনিও তেমন মানুষ।
এই জন্য আমি পাঠিয়েছি তোমাদের নিকটে একজন রাসূল, তোমাদের মধ্য থেকে, তোমরা যেমন মানুষ তিনি তেমন মানুষ।
কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ। আল্লাহ পাক হে আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলুন আমি মানুষ, তোমাদের মতো মানুষ, তোমরা যেমন মাটির গড়া আমি মাটির গড়া মানুষ, তোমরা যেমন হাতওয়ালা আমিও হাতওয়ালা মানুষ, তোমরা চোখওয়ালা আমিও চোখওয়ালা মানুষ, তোমাদের আকল আছে আমারও আকল আছে, তোমাদের প্রস্রাবের প্রয়োজন হয়, পায়খানার প্রয়োজন হয়, আমারও প্রয়োজন হয়, তোমাদের বিবি বাচ্চার প্রয়োজন হয়, আমারও বিবি বাচ্চার প্রয়োজন হয়, তোমাদের শ্বশুর শাশুড়ি আছে, আমারও শ্বশুর শাশুড়ি আছে।
আপনি বলুন আমি মানুষ, তোমাদের মতো মানুষ, তোমরা যেমন মাটির গড়া আমি মাটির গড়া মানুষ, তোমরা যেমন হাতওয়ালা আমিও হাতওয়ালা মানুষ, চোখওয়ালা আমি চোখওয়ালা মানুষ, তোমাদের আকল আছে আমারও আকল আছে, তোমাদের প্রস্রাবের প্রয়োজন হয়, পায়খানার প্রয়োজন হয়, আমারও প্রয়োজন হয়, তোমাদের বিবি বাচ্চার প্রয়োজন হয়, তোমাদের শ্বশুর শাশুড়ি আছে, আমারও শ্বশুর শাশুড়ি আছে।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্বশুর শাশুড়ি ছিল কি ছিল না?
শ্বশুর শাশুড়ি ছিল কি ছিল না?
বেশ কম হলো ইউহা ইলাই, আল্লাহ পাকের পক্ষ থেকে আমার নিকটে ওহী আসে, তোমাদের নিকটে ওহী আসে না।
ওহী আসে না।
আমি সাহিবুল ওহী,
সাহিবুল ওহী,
তোমরা হামেলে ওহী,
তোমরা হামেলে ওহী,
তোমরা ওহীর ইলমকে হামল করো, বহন করো, আর আমার উপরে ওহী আসে।
আমার উপরে ওহী আসে।
আমাকে আল্লাহ পাক ওহী দিয়া সম্মানী বানিয়েছেন, ইজ্জতওয়ালা বানিয়েছেন।
আমাকে আল্লাহ সম্মানী বানিয়েছেন, ইজ্জতওয়ালা বানিয়েছেন।
আপনাদের দেহান এদিকে আছে সবার?
দেহান এদিকে আছে সবার?
গাফিলি অবস্থায় শুনলে হেদায়েতের জায়গায় গোমরাহি সৃষ্টি হবে।
গাফিলি অবস্থায় শুনলে হেদায়েতের জায়গায় গোমরাহি সৃষ্টি হয়।
রসুলের চেয়ে বড় মুবাল্লিগ দাওয়াতওয়ালা কেউ ছিলেন না।
রসুলের চেয়ে বড় মুবাল্লিগ দাওয়াতওয়ালা কেউ ছিলেন না,
কিন্তু আবু জাহাল, আবু লাহাব অথবা সাইবা একজন ব্যক্তিও হেদায়েত পান নাই।
কিন্তু আবু জাহাল, আবু লাহাব, শাইবা একজন ব্যক্তিও হেদায়েত পান নাই।
অথচ তারা রসুলের তিলাওয়াতে কারিমা শুনতে যেত,
অথচ তারা রসুল তিলাওয়াতে কারিমা শুনতে যেত,
তারা রসুলের বদনামের ভিতরে সুনামও করত, তারা রসুলের আপন বংশের,
তারা রসুলের বদনামের ভিতরে সুনামও করত, তারা রসুলের আপন বংশের,
তারা রসুলের খোনের, তারা রসুলের এলাকার, তারা রসুলের বয়সে বড়, দুনিয়ার বয়সে বড়, তারা রসুলের চাচা, জ্যাঠা, ফুফা, হ্যাঁ, কিন্তু হেদায়েত জুটেনি,
তারা রসুলের খোনের, তারা রসুলের এলাকা, তারা রসুলের বয়সে বড়, দুনিয়ার বয়সে বড়, তারা রসুলের চাচা, জ্যাঠা, ফুফা, কিন্তু হেদায়েত জুটেনি,
হেদায়েত জুটেনি।
হেদায়েত জুটেনি।
রসুলের চেষ্টার ইন্তেহা হয়
রসুলের চেষ্টার ইন্তেহা হয়
আর আল্লাহ পাক রসুলকে সান্ত্বনা দেয়, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা।
আর আল্লাহ পাক রসুলকে সান্ত্বনা দেয়, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা।
সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।